ওকে দেখছি বাইন্দে রাখছিল ছেলেটা, আমার ছেলেটাকে বাইন্দে রাখছিল।
আপনার ছেলেকে
আমি যাই ওটাই জিজ্ঞেস করছি যে আমার ছেলেকে যে বাইন্দে রাখছিস কি করছো, আমার তো জানার অধিকার আছে।
পুলিশকে অভিযোগ করেছেন?
পুলিশকে অভিযোগ করিনি, ওরাই আরো মা ক্যাচার লাগায়, ওরাই আরো কেস করতে গেছে, কেস করছে।
এখন করবেন?
আমি গেছি ওনাকে জিজ্ঞেস করতে যে ছেলেটাকে, আমার ছেলে কি করেছে আমাকে বলো। ও বলছে যে, আমি বললাম কি তুই আমার ছেলেকে কি মারছিস? ও বললো কি না মারিনি।
হুম, হ্যাঁ,
ওই ছেলেটা কিন্তু সত্যি কথা বললো। আমি বললাম কি করছে? ওই ব্যাটারি এরকম হয়েছে। আমি বললাম তাহলে আমাকে জানা কি করছে, তাহলে ছেলেকে তো আমি শাসন করবো।
আপনাকে কোথায় কোথায় মারছে?
এই যে এগুলো খামচা খামচা ধরছে, পায়ে আমার পাড়ায় ধরছে, জুতাটা ছিঁড়ে দিয়েছে। ওদের বাড়িতেই আছে, জুতাটা দেখে দিতে পারবে, জুতাটা ছিঁড়ে দিয়েছে।
এক নাবালককে চোর সন্দেহে গাছের সঙ্গে বেঁধে মারধর করার অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। এদিন দুপুরে এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। জখম ছেলেকে মারের হাত থেকে বাঁচাতে গেলে ওই নাবালকের বাবা মাকেও মারধর করা হয় বলে অভিযোগ। সে স্থানীয় একটি স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ে। সম্প্রতি তার প্রতিবেশী যুবক পিটু সরকারের টোটোর ব্যাটারি চুরি হয়। এরপরে ক্ষিপ্ত ওই প্রতিবেশী চোর সন্দেহে ওই নাবালককে টেনে হিঁচড়ে রাজীব কলোনি এলাকায় নিয়ে গিয়ে গাছের সঙ্গে বেঁধে মারধর করে বলে অভিযোগ। নাবালকের মা জানায়, ঘটনার কথা শুনে এলাকায় গেলে তাকে এবং তার স্বামীকেও মারধর করা হয়। এদিন টোটোর মালিক পিটু সরকার এবং স্ত্রী মমতা সরকারের বিরুদ্ধে Raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মমতা সরকার জানান, পরপর দুদিন তাদের টোটো থেকে ব্যাটারি চুরি হয়েছে। Raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তারাও। গোটা ঘটনা নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে চাপানুতোষ শুরু হয়েছে। Raiganj থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।